আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওতে দেখাবো বিদেশে অবস্থানরত বাংলাদেশি রিটার্নদাতাগণ অনলাইনে কিভাবে রিটার্ন সাবমিটের জন্য রেজিস্ট্রেশন করবেন সেই সম্পর্কে। তো ভিডিওটি না টেনে যদি পুরো ভিডিওটি আপনি দেখেন তাহলে এই ভিডিওটি শেষে আপনি যদি বিদেশি হয়ে থাকেন তাহলে অনলাইনে রিটার্ন সাবমিটের পূর্বে কিভাবে রেজিস্ট্রেশন করবেন তা জানতে পারবেন। তো আর কথা নয়, চলুন আমরা ভিডিওটি দেখি। তো আপনারা যারা বিদেশে আছেন, আপনাদের নিবন্ধিত মোবাইল নাম্বার না থাকার কারণে আপনারা এখানে রেজিস্ট্রেশন করতে পারতেছেন না। যেমন এখানে যদি আপনি আপনার টিন নাম্বার দেন এবং আপনার বাংলাদেশি মোবাইল নাম্বার দেন তাহলে কিন্তু আপনি রেজিস্ট্রেশন করতে পারতেছেন না, অর্থাৎ আপনার সিমটি অফ আছে অথবা এই সিমটা বিদেশে আপনার কাছে আছে, যার কারণে এই সিমে কোনো ওটিপি যাচ্ছে না। তো সেই ক্ষেত্রে আপনারা যা করবেন তা আমি দেখাচ্ছি। এই যে দেখেন, ই রিটার্নে রেজিস্ট্রেশন করতে যা যা লাগবে আপনারা যারা বিদেশে আছেন শুধু আপনাদের জন্য। প্রথমে আপনার পাসপোর্টের একটা স্ক্যান কপি রাখবেন, আপনার জাতীয় পরিচয়পত্র অর্থাৎ এনআইডির একটা স্ক্যান কপি রাখবেন, ভিসা সিলের একটা স্ক্যান কপি রাখবেন, আপনার টিন সার্টিফিকেটের পিডিএফ কপি বা স্ক্যান কপি রাখবেন, আর আপনার পাসপোর্ট সাইজের এক কপি ছবি রাখবেন। এগুলি আপনারা একটা ফোল্ডারে রেখে দিবেন। আচ্ছা, ফোল্ডারে রেখে দেওয়ার পর এই যে ইমেল অ্যাড্রেসটা আছে, এই ইমেল অ্যাড্রেসে একটি আবেদন করতে হয়, যে আবেদনটি আমি নিচে লিখে দিয়েছি, আপনারা এটাকে স্ক্রিনশট দিতে পারেন। ওকে, তারপরে দেখেন এখানে সাবজেক্ট লিখেছি আমি request for e registration non resident Bangladesh citizen, এটা লিখবেন সাবজেক্টে। তারপর এখানে লিখবেন dear sir, I am a Bangladeshi citizen currently residing abroad. তার মানে হলো আমি একজন বাংলাদেশি নাগরিক, বর্তমানে আমি বিদেশে অবস্থানরত। I have a valid 12 digit TIN and would like to activate my ereturn registration. এর অর্থ হলো আমার কাছে 12 ডিজিটের একটি টিন নাম্বার আছে এবং আমি এটা ই রিটার্ন রেজিস্ট্রেশনের জন্য অ্যাক্টিভেট করতে চাই। Kindly approve my e registration request. দয়া করে ই রেজিস্ট্রেশন করার জন্য আমার আবেদনটি অ্যাপ্রুভ করুন। তারপর এখানে দেখেন my details are as follows. এখানে আপনার এনআইডিতে যেভাবে নামটা আছে বা টিন সার্টিফিকেটে যেভাবে নামটা আছে সেই নামটা এখানে লিখবেন ইংলিশে। আপনার টিন নাম্বারটি লিখবেন 12 ডিজিটের। তারপরে আপনার পাসপোর্ট নাম্বারটি এখানে লিখবেন, সবগুলি ইংলিশে লিখবেন, হ্যাঁ। তারপরে আপনার জাতীয় পরিচয়পত্রের নাম্বারটি লিখবেন। যদি 10 ডিজিট হয় 10 ডিজিট লিখবেন, যদি 13 ডিজিট হয় অবশ্যই 13 ডিজিটের আগে আপনি আপনার জন্মসালটা লিখবেন। ওকে, লেখার পরে এখানে প্রেজেন্ট অ্যাড্রেস অ্যাব্রোড, এখানে ফুল অ্যাড্রেসটা আপনি লিখবেন, বিদেশের অ্যাড্রেস, অর্থাৎ বর্তমানে বিদেশে কোন জায়গায় আছেন ওই ঠিকানাটা কিন্তু আপনি এখানে লিখবেন। তারপরে আপনার মোবাইল নাম্বারটি লিখবেন, আপনার বিদেশের যে মোবাইল নাম্বার আছে সেই মোবাইল নাম্বারটি দিবেন। তারপরে আপনার যে ইমেল আছে সেই ইমেলটা এখানে লিখবেন। লেখার পরে আমি স্ক্রল করে একটু নিচের দিকে যাই, এটাকেও আপনারা স্ক্রিনশট দিয়ে নেন। এই অংশটা এক পেজের মাঝে কিন্তু দরখাস্তটা লিখবেন। এখানে দেখেন অ্যাটাচমেন্টস, কপি অফ টিন সার্টিফিকেট, ওই যে প্রথম যে বলছিলাম যে একটা ফোল্ডারে আপনার টিন সার্টিফিকেটটি রাখবেন। তারপরে কপি অফ পাসপোর্ট, এটা ফটো পেজ অর্থাৎ পাসপোর্টের ছবিটাকে স্ক্যান করে রাখবেন। কপি অফ ভিসা, আপনার যে সিল সহ যে ভিসাটা আছে সেটাকে স্ক্যান করবেন। আপনার এনআইডি অর্থাৎ জাতীয় পরিচয়পত্রটাকে স্ক্যান করবেন। তারপরে copy of passport size picture, আপনার একটা পাসপোর্ট সাইজ পিকচার এটা এইভাবে লিখবেন। তো কিভাবে দিবেন এটা আমি দেখাচ্ছি। তারপরে আপনি সিনসিয়ারলি এখানে আপনার এনআইডিতে যেভাবে আছে নামটি সেভাবে নামটা আপনি এখানে লিখবেন, ইংলিশে লিখবেন, আমি যেভাবে এখানে লেখাইছি। আপনারা কিন্তু এইসব নাম্বারগুলি দিবেন না, এগুলি আমি বানানো, এখানে কিন্তু আপনারা আপনাদের নাম্বারগুলি ব্যবহার করবেন। আচ্ছা, এইগুলি লেখার পরে এখন এটা যেভাবে সাবমিট করতে হবে, এই যে লিঙ্কটা আছে আপনারা এই লিঙ্কটাকে কপি করবেন। কপি করে আপনারা আপনাদের ইমেলে প্রবেশ করবেন। যেমন আমি প্রবেশ করতেছি, তো আমি ক্রোম ব্রাউজারে প্রবেশ করলাম। প্রবেশ করে এই যে জিমেইল, আমি জিমেইলটা ওপেন করব। ওপেন করার পরে এই যে দেখেন কলমের মতো আইকন আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখেন এখানে একটা বক্স আসছে, এই যে এখানে লেখা টু। তো ওই যে আমি কপি করে আনছি এই ইমেলটা আমি এখানে পেস্ট করে দিলাম, এই যে ereturn@etaxnbr.gov.bd। আচ্ছা, এখন আমি এই যে সাবজেক্ট লিখবো, আমি যে দরখাস্তর মধ্যে যে সাবজেক্টটা লিখেছি সেটা আমি এখানে লিখবো। তো আমি সাবজেক্টটা লিখে দিই, এই যে সাবজেক্টে আমি এটা লিখলাম। এখন এই নিচের অংশটা হলো বডি, এই বডিতে আমি আমার দরখাস্তটা লিখবো। তো আমি অ্যাপ্লিকেশনটি ওইখান থেকে কপি করে আনছি, এখানে আমি পেস্ট করে দিব। আমি আমার আবেদনটি এখানে পেস্ট করলাম। প্রয়োজনে আমি এগুলি একটু ছোট করে দিই, একটু উপরে তুলে দিলাম, একটু উপরে তুলে দিলাম। আচ্ছা, এই যে আমি অ্যাপ্লিকেশনটি লিখলাম, এই অ্যাপ্লিকেশনটি আপনারা ইচ্ছা করলে আপনারা যারা বিদেশে আছেন যদি নিতে চান, এই ভিডিওতে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেই নাম্বারে আপনারা যোগাযোগ করলে আমি এই অ্যাপ্লিকেশনটি লিখে দিব আপনাদের, ঠিক আছে। এখন আপনি এখানে আপনার TIN certificate, passport, visa, NID এবং আপনার পাসপোর্ট সাইজ ছবি এগুলি অ্যাড করে দিবেন। কিভাবে করবেন, এই যে দেখেন এখানে আছে অ্যাটাচমেন্ট ফাইল, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে আপনি আপনার যে ফোল্ডারে রেখেছিলেন সেই ফোল্ডার থেকে প্রথমে এনআইডি দিলাম, এই যে দেখেন এনআইডি কিন্তু চলে আসছে। তারপর আবার এখানে ক্লিক করব, এনআইডির পরে এই যে পাসপোর্টটা দিয়ে দিব, এই যে পাসপোর্টটা কিন্তু চলে আসছে। তারপরে দিব আমি এখানে ক্লিক করে টিন সার্টিফিকেট, টিন সার্টিফিকেটও চলে আসছে। তারপর এখানে ক্লিক করে ভিসা, এই ভিসার স্ক্যান কপিটাও কিন্তু এখানে চলে আসছে। তারপর এখানে ক্লিক করে একটা পাসপোর্ট সাইজ ছবি এটা দিয়ে দিব। তাহলে এই পাঁচটা আইটেম আপনাদের দিতে হবে। কি কি? আপনার এনআইডি স্ক্যান করে দিবেন, আপনার পাসপোর্টটাকে স্ক্যান করে দিবেন, আপনার টিন সার্টিফিকেটকে স্ক্যান করে দিবেন, তারপরে ভিসাটাকে স্ক্যান করবেন, তারপরে আপনার পাসপোর্ট সাইজ একটা ছবি তুলে এখানে আপলোড দিয়ে দিবেন। তাহলে আমার এই পাঁচটা আইটেম কিন্তু এখানে চলে আসছে, ঠিক আছে। চলে আসার পরে এই যে সেন্ড আছে এখানে ক্লিক করবেন। আমি যদি এখন ক্লিক করি এটা কিন্তু চলে যাবে। তো যেহেতু আমার এই নাম্বারগুলি ভুল তাই আমি এটা সেন্ড করব না। সেন্ড করলেই এখানে নিচে দেখবেন মেসেজ সেন্ড আসবে। তো আপনারা আপনাদের ইমেলে প্রবেশ করে অবশ্যই আপনারা এই যে ইনবক্স আছে, ইনবক্সে খেয়াল করবেন, একটা মেসেজ আসবে, অথবা যদি ইনবক্সে না থাকে আপনারা এখানে যাবেন, গিয়ে স্পামে চেক করবেন। স্পামে চেক করে দেবেন, অনেক সময় স্পামে আসে, তো বেশিরভাগই ইনবক্সে আসে, আপনার ইনবক্স চেক করবেন। তো ওই ইনবক্সের মধ্যে একটা লিঙ্ক থাকবে আর আপনার ওটিপি থাকবে। তারপরে ওই লিঙ্কে ক্লিক করবেন, ওই লিঙ্কে ক্লিক করে আপনার টিন নাম্বার দিবেন এবং ওটিপি দিবেন, দিয়ে আপনি আপনার পাসওয়ার্ড ক্রিয়েট করে রেজিস্ট্রেশন করবেন। তো এভাবে আপনারা যারা বিদেশে আছেন ইমেইলের মাধ্যমে আপনারা আপনাদের রেজিস্ট্রেশনটা করে নিতে পারবেন। তো এই ছিল আমার আজকের ভিডিও। আশা করি আমার ভিডিওটি আপনাদের একটু হলেও উপকার আসবে। যদি আমার এই ভিডিওটি আপনাদের একটু হলেও উপকারে আসে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনারা আমার সঙ্গেই থাকবেন। আপনারা সকলে ভালো থাকবেন। আপনাদের সবাইকে ধন্যবাদ।